জামাত ইসলামের চিন্তাধারাটা কি? আধুনিক ইসলামী জাতিবাদী চিন্তা, এই তো এটা গড়ে উঠছে জাতিবাদীর সময়, ঠিক আছে। আর বাংলাদেশের রাজনৈতিকভাবে তারা কি চান? তারা কিন্তু গণতন্ত্র চান। তারা কিন্তু বলতেছেন জামাত ইসলামী, তারা কিন্তু আমাদের যেই কি এই যে গণপ্রতিনিধিত্ব আইন যেটা বা যে নির্বাচন সংক্রান্ত যে আইন আছে, সেখানে তো তারা দাখিল করেছেন তাদের কর্মসূচি এবং গঠনতন্ত্র। সেখানে তারা কি চাইছেন? গণতন্ত্র না? গণতন্ত্র চাইছেন তো। তাহলে আমার তো কি কোনো বিরোধ নেই, তারা যদি গণতন্ত্রের চেয়ে আমাদের কোনো বিরোধ নেই, কিন্তু এখানটা কিন্তু আছে। আমি মনে করি জামাতে ইসলামী জামাতে ইসলামী নামে বাংলাদেশের রাজনীতি করা উচিত না। এটা আমাদেরকে এই বাংলাদেশের তার যে জাতিগত সত্তা, বাংলাদেশের যে ইতিহাস, এটা কিন্তু তার বিরোধী। কেন? কারণ জামাতে ইসলামী বাংলাদেশ স্বাধীনতা লড়াইকে সমর্থন করে নাই, এই নামে তারা করে নাই। ফলে আমি জামাতে ইসলামী যারা নেতা আছেন, তাদের যারা সদস্য আছেন, বিনয়ের সঙ্গে তাদেরকে বলবো অবিলম্বে তারা যেন এই নামটা বদলায়। কারণ এই নামটা আমাদের বাংলাদেশে এটা আসলে এটা বাঙালি জনগোষ্ঠীকে যারা ৭২ সালের লড়াইয়ের মধ্য দিয়ে রাষ্ট্রটা কায়েম করেছে, এটা কিন্তু এটার সঙ্গে অসঙ্গতিপূর্ণ। ফলে আমি মনে করি যে এই নামটা বাদ দেওয়া উচিত। কিন্তু তার মানে এই নয় যে তাদের রাজনীতি করার কোনো অধিকার নেই। তারা রাজনীতি অবশ্যই করবেন এবং তারা গণতন্ত্রে বিশ্বাস করেন। তারা তো এর বাইরে তো আমি দেখিনি তারা এমন কিছু কিছু বলেছে যেটা আমার জন্য আপত্তিকর হতে পারে। এবং ইসলাম তো আমার সংস্কৃতির অংশ, ইসলাম আমার দার্শনিক চিন্তায় ভূমিকা রাখবে। আমি যেহেতু একটা মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেছি, ইসলাম আমার সংখ্যাগরিষ্ঠ মানুষের ধর্ম। ফলে ইসলামের দার্শনিক দিক, ইসলামের যে তত্ত্বগত দিক, ইসলামের যে ইতিহাস, এটা তো আমাকে প্রভাবিত করবেই। হ্যাঁ, এটা তো আপনি পার্থক্য করতে পারবেন না কৃত্রিমভাবে।